হাই এভরিওয়ান, আজ আমি বানিয়ে দেখাবো একদমই নতুন ধরনের একটি পরোটা, সেটা হলো বিটরুট পনির পরোটা। তার জন্য প্রথমেই আটা এবং ময়দা সমপরিমাণ নিয়ে নেব, নেব পরিমাণ মতো লবণ ও কিছুটা সাদা তেল দিয়ে সমস্তটা ভালোভাবে মাখিয়ে নেব। তারপর একটি বিটকে ভালোভাবে পেস্ট করে রস বার করে নেব। এই রসটি দিয়ে আমাদের আটাটিকে মাখতে হবে। আমি সম্পূর্ণ রসটা দিয়ে আটাটা মাখিয়েছি, আপনারা যদি একটু জল ব্যবহার করতে চান তো করতে পারেন। তারপর ভালোভাবে আটাটাকে মাখিয়ে নেব। ডোটা মিডিয়াম রাখতে হবে, শক্ত হলেও চলবে না, নরম হলেও চলবে না। ভালোভাবে আটাটাকে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আমি একটি পাত্র ঢাকা দিয়ে রেখেছি। তারপর আমরা পুরটা রেডি করে নেব। তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পনির ও কাঁচা লঙ্কা কুচি। পনিরটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর লাগবে তারপর আমরা দেব কিছুটা পেঁয়াজ কুচি, দেব কিছুটা ধনিয়া পাতা কুচি ও কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দেবেন। দেবো একটু জোয়ান, পরিমাণ মতো লবণ ও একটু ভাজা মশলা দেব। দিয়ে সমস্তটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর দেব আমরা একটু কাশ্মীরি মির্চ দিয়ে সমস্তটাকে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। নিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তারপর আমরা আটাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে সমস্তটা সমান ভাগে ভাগ করে নেব। আটার ডোগুলো ছোট ছোট গোল গোল করে আমরা রেখে দেব। ডোগুলো আমাদের একটু বড় হতে হবে যাতে আমরা পুরটা একটু বেশি করে ভরতে পারি। তারপর একটি করে ডো নিয়ে ছোট বাটির আকারে গড়ে নিতে হবে। তারপর আমরা এক চামচ করে পুর দিয়ে দেব। ভালোভাবে আমাদের পুরটা আটাটার মধ্যে সিল করে দিতে হবে যাতে পুরটি বাইরে না বেরিয়ে যেতে পারে। তাই জন্য ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ডোটাকে সিল করে দিতে হবে। দিয়ে আমরা ভালো করে আবার গোল করে নেব। এইভাবেই আমরা প্রত্যেকটা do ready করে নেব। আমি আপনাদের আর একটা করে দেখাচ্ছি। আর একটা ডো নিয়ে আমি ছোট বাটির মতো করে নিয়েছি। নিয়ে তার মধ্যে দেব দু চামচ মিশ্রণটি দিয়ে ভালো করে আমি আটাটাকে সিল করে দেব যাতে পুরটি বাইরে না বের হতে পারে। বাইরে বার হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, সেই জন্যই ভালোভাবে আমরা আটাটা সিল করে দেব। দিয়ে ভালোভাবে গোল করে নেব। এইভাবেই আমরা প্রত্যেকটি do ready করে নেব। তারপর আমরা একটি করে ডো ময়দার ময়দার মধ্যে কোট করে নিয়ে আমরা বেলে নেব।
আলতু হাতে বেলতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। এইভাবেই আমরা প্রত্যেকটা পরোটা বেলে নেব। তারপর চাটুতে সাদা তেল গরম করে নেব। নিয়ে আমরা একটা করে পরোটা এক একটা করে ছেড়ে দেব এবং লো আঁচে আমাদের পরোটাটাকে ভাজতে হবে। হাই হিটে পরোটাটাকে ভাজলে পরোটাটা কাঁচা থেকে যাবে এবং খেতে ভালো লাগবে না। তাই লো আঁচে আমরা এইভাবেই প্রত্যেকটি পরোটা লাল লাল করে ভেজে নেব। আমি আর একটি পরোটা ভেজে দেখাচ্ছি। এরকম লো আঁচে আমরা পরোটাটা আস্তে আস্তে ভেজে নেব। হিট দিলে বেশি পরোটাটা কাঁচা থেকে যাবে এবং খেতে একদমই ভালো লাগবে না। এইভাবেই আমাদের রেডি হয়ে যাবে বিটরুট পনির পরোটা।